ভিউয়ার্স, আজকে আমি আমাদের পাটের সম্পর্কে একটু আলোচনা করবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
পাট বাজার অধিকার, আপনি যাচ্ছেন ধান হাটা, কারণ কি?
পাট খরচ যাচ্ছে ভাই 750, 2750।
কত দাম বলছে পাটটা? 2750। ভিউয়ার্স দেখুন এই পাটটা, তা আগে কেন বিক্রি করেন নাই?
আগে দরকার ছিল না তাই।
এখন দরকার ছিল। যাওয়া আসার যে খরচ, এটাও তো একটা বড় একটা অ্যামাউন্ট নষ্ট হচ্ছে।
খরচ তো হবেই, যত মাল যত নিয়ে আসছে হাটে তো খরচ হবেই।
ও, তার 2750 অবধি বলছে।
হ্যাঁ,
ভিউয়ার্স দেখুন এই পাটটা 2750 অবধি বলতেছে। যদি এটা ধান হাটা আসেই, এই আমি পাট <laughs> দেখতে পাচ্ছি, এই জন্য ভিডিওটা করলাম। এই যে বড় ভাইরা ধান কিনতেছে, আপনি ধানের বাজারটা আগেই আলোচনা করলাম। ইনশাল্লাহ ভাই সামনে হাটে আপনাদের কাজ করবো ইনশাল্লাহ।
কষ্ট দেখেন, ধান আর নিজে পাল্টা দেওয়া লাগতেছে।
ও তাই না?
কষ্ট দেখেন।
আচ্ছা ভাই, আচ্ছা।
ধানাটা টাক কি জন্য বেড়ে
তো এই তো ভাই, মানে আপনাদের খুব কষ্ট হচ্ছে, কারণটা কি?
ভাই আমার খুব কষ্ট হচ্ছে, এই বড় বড় গাড়ি আসি বুঝলেন, টাক আসি আসি ডিস্টার্ব করে, এই ধানগুলি তোলা যায় না, না এই ভ্যানালারাই মালগুলি নেওয়া যায়, কিন্তু বড় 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 টাক।
বড় বড় গাড়ি না আসলে এই মালগুলো তো নিয়ে যেতে পারবে না। ও মানে টাক বলতেছেন, টাক যদি সাইডে থাকতো তাহলে সুবিধা হইতো।
হ্যাঁ হ্যাঁ, সুবিধা হইতো হাটের, ঠিক আছে। এই হাটটা তো রাস্তার উপর, ধানি হাটাটা গোটাটাই।
আচ্ছা আচ্ছা, thank you, আপনার কথা ভালো লাগলো। তাহলে ঘুরেই নিয়ে যাচ্ছেন। কয় মণ নিয়ে আসছিলেন?
হ্যাঁ, 20 মণ নিয়ে আসছিলাম, 20।
20 মণ।
বাপ মা কেউ নাই, ছেলে কেউ নাই।
এটা আপনার ইতিম ছেলে?
ওটা হলো বোবা মশা, হিন্দু মানুষ তো, ওই জন্য
ও কি ধান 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 কিনতে আসছেন?
হ্যাঁ,
কত কত মণ কিনছেন আজকে?
এই 125 মণ।
100-150 মণ। যাক আলহামদুলিল্লাহ। তো দামটা কম মনে হচ্ছেন।
হ্যাঁ, একটু বড়।
ও আচ্ছা, সালামু আলাইকুম। ছোট ভাই ঘুরে নিয়ে যাচ্ছেন? কত বলছে?
2750।
এই একই পাট নাকি? ও আচ্ছা আচ্ছা, thank you thank you. Viewers দেখুন পাটগুলা ঘুরে নিয়ে যাচ্ছে। এই তো পরিস্থিতি, পাটগুলা যথেষ্ট ভালো। দেখি তারপরেও আমি পাট বাজারে দেখাচ্ছি আপনাদের পাটের কি পরিস্থিতিটা। ভিউয়ার্স পাট বাজারে আসছি, বাট পাট এখনো দেখতে পাচ্ছি না। তো দেখি সামনে পাট দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম ভাই, পাট তো বেচাকেনা মানে শেষ হয়ে গেছে নাকি?
শেষের দিকে আসতেছে।
কেমন আছেন? আজকের কি বাজার গেল একটু কষ্ট করে, ছোট থেকে মানে অল্প থেকে বেশি?
আলহামদুলিল্লাহ ভালো। বাজার ধরেন সর্বনিম্ন ধরেন 2500, উপরে 3000, 3100।
2500, 3100 মতো গেছে। অনেকদিন পর 3100-র কথা শুনলাম। তাছাড়াও তো আপনার 2400 কি 2500 থেকে শুরু করে 2829, 2829। ও এই যে একটা পাট আসতেছে দেখেন তো।
দেখি আসুক।
ও আচ্ছা ঠিক আছে। সালামু আলাইকুম। পাটের কি দাম বলছেন? এটা কি দাম চাচ্ছেন?
দাম তো জানি না কত চাবো।
ও চান চান বেশি করে 35।
হ্যাঁ, আবার 3500।
এই তো ওই তো এখন
হ্যাঁ ভাই, কোন কত আছে?
ভিউয়ার্স এটা 3500 টাকা দাম চাইলো, দেখা যাক কত বলতেছে ভাই। সে কত বলতেছে?
তিনের বলেন, তিনের নিচে বলেন।
ও তিনের নিচে।
তা আমি বলতেছি তিনের নিচে বেচবো না।
দেখো তো ভালো লাগে, খালি লাল।
ও তিনের নিচে আর বেচবেন। ভিউয়ার্স দেখুন একবার লাল পাট, এটা বলতেছে তিনের নিচে আসতে হবে। তো ব্যবসায়িক বলছে তিনের নিচে আমি যাব না, মানে আমাদের কৃষক বলছে তিনের নিচে আমি বিক্রি করবো না। তো এই তো মোটামুটি পাটের বাজারে পরিস্থিতি।